যখনই মুসলমান শব্দটা শুনবেন আপনি ভাববেন যে সে মৌলবাদী, সে চরমপন্থী, সে সন্ত্রাসী। আর অনেক মুসলমানকে দেখবেন তারা বলবে আমি মৌলবাদী না, আমি চরমপন্থী না। আমি বলছি আমি একজন চরমপন্থী, আমি চরম সৎ, চরম ন্যায়পরায়ণ, চরম দয়ালু, চরম শান্তিকামী, চরম ক্ষমাশীল। জানি না এখানে অপরাধ কি যদি আমি চরম ন্যায়পরায়ণ হই, চরম সৎ হই, চরম দয়ালু হই, ক্ষমাশীল হই। মাঝে মধ্যে হলে চলবে না, যখন আপনার সুবিধা হবে তখন ন্যায়পরায়ণ হবেন, আর সুবিধা না থাকলে হবেন না। আপনাকে চরম ন্যায়পরায়ণ হতে হবে, কোরআন সেটাই বলছে। আমাদের ধর্মীয় গ্রন্থ সর্বশক্তিমান আল্লাহর বাণী আমাদের পুরোপুরি ন্যায়বান হতে বলছে। আংশিকভাবে ন্যায়বান হলে চলবে না। যখন আমার দরকার সে সময় ন্যায় বিচারের কথা, অন্য সময় না। তাহলে সমস্যা কোথায়? আমি পৃথিবীর সব মানুষকে প্রশ্ন করতে চাই, আমাকে বলতে পারবেন চরম সৎ হওয়া অন্যায়, চরম ন্যায়বান হওয়া অন্যায়, চরম শান্তিকামী হওয়া অন্যায়? আমাদের চরমপন্থী হতে হবে, তবে সেটা হবে সঠিক পথে। তাই যদি কেউ আমাকে চরমপন্থী বলে, আমাকে তো চরমপন্থী মুসলমান হতেই হবে। চরমপন্থী মুসলমান হলেই একজন ভালো মুসলমান হতে পারবো, না হলে হতে পারবো না। আমি জানি এই শব্দটার অর্থ এখন অনেক রকম করা হচ্ছে, সংজ্ঞা সবসময় বদলাতে থাকে। এখন আমাদের টেবিলটা উল্টে দিতে হবে। আংশিকভাবে কোরআন মানলে চলবে না, আমাদের চরমভাবে পুরোপুরিভাবে কোরআন মেনে চলতে হবে। পবিত্র কোরআনের সূরা আল বাকারার দুইশো আট নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন,
ادخلوا في السلم كافة.
সর্বাত্মকভাবে ইসলামে প্রবেশ করো। আজকে মুসলমানদের বলা হচ্ছে সন্ত্রাসী। সন্ত্রাসের সহজ সাধারণ সংজ্ঞা হলো যে লোক অন্যকে সন্ত্রস্ত করে। উদাহরণস্বরূপ একজন অপরাধী পুলিশ দেখলে সন্ত্রস্ত বোধ করে, তাহলে এই অপরাধীর জন্য পুলিশ হলো সন্ত্রাসী। এভাবে দেখলে আমি বলবো প্রত্যেক মুসলমানের সন্ত্রাসী হওয়া উচিত। যখন কোনো অপরাধী কোনো মুসলমানকে দেখবে সে সন্ত্রস্ত হবে, যখনই কোনো ধর্ষক কোনো মুসলমানকে দেখবে সে সন্ত্রস্ত হবে, কোনো ডাকাত যদি মুসলমানকে দেখে সে সন্ত্রস্ত হবে, কোনো সমাজবিরোধী লোক মুসলমানকে দেখলে সন্ত্রস্ত হবে। এ কথাই বলা হয়েছে পবিত্র কোরআনে সূরা আনফালের ষাট নম্বর আয়াতে, এতদ্বারা তোমরা সন্ত্রস্ত করিবে আল্লাহর শত্রুকে। যে লোকগুলো নিরীহ মানুষদের মারে, যারা মানবতার বিরুদ্ধে কোরআন বলছে, তাদের মনের মধ্যে ভয় সৃষ্টি করো। আমি জানি যে সাধারণভাবে সন্ত্রাস শব্দটার অর্থ নিরীহ মানুষকে সন্ত্রস্ত করা। এভাবে দেখলে কোনো মুসলমানেরই উচিত না নিরীহ মানুষকে সন্ত্রস্ত করা। ইসলামে এটা নিষিদ্ধ আছে। আমরা জানি যে অনেক সময় দুটো আলাদা বিশেষণ দেয়া হয় একই মানুষকে, একই ব্যক্তিকে, একই কাজকে। ষাট বছর আগে ইন্ডিয়া শাসন করত ব্রিটিশ সরকার। তখন অনেক ইন্ডিয়ান দেশের স্বাধীনতার জন্য যুদ্ধ করত। এই ইন্ডিয়ানরা যারা দেশের স্বাধীনতার জন্য যুদ্ধ করত, তখন ব্রিটিশ সরকার তাদেরকে বলতো সন্ত্রাসী। কিন্তু আমরা ইন্ডিয়ানরা তাদের বলি মুক্তিযোদ্ধা, দেশপ্রেমিক। একই লোক, একই কাজ, দুটো আলাদা বিশেষণ। যদি আপনি ব্রিটিশ সরকারের সাথে একমত হন যে ইন্ডিয়াকে শাসন করার অধিকার তাদের আছে, তাহলে আপনি এই লোকগুলোকে বলবেন সন্ত্রাসী। যদি সাধারণ ইন্ডিয়ানদের সাথে একমত হন যে ব্রিটিশরা ইন্ডিয়াতে ব্যবসা করতে এসেছে, আমাদের শাসন করার অধিকার তাদের নেই, তাহলে আপনি এদের বলবেন দেশপ্রেমিক, মুক্তিযোদ্ধা। এই ব্রিটিশ সরকার তারা ভগৎ সিং, চন্দ্রশেখর আজাদ, সুভাষচন্দ্র বোসকে বলছে সন্ত্রাসী। আমরা সেটা মানি মোটেই না।
শুধুমাত্র আমেরিকানরা বলছে অথবা ব্রিটিশরা বলছে বলে মেনে নিতে হবে এমন না, আমরা সুবিচারের জন্য লড়াই করব। তারা দেশপ্রেমিক মুক্তিযোদ্ধা। সেজন্য যখনই আপনি কোনো মানুষকে একটা লেবেল দেবেন, আপনাকে আগে দেখতে হবে সে আসলে কিসের জন্য লড়াই করছে। পৃথিবীর ইতিহাসে এরকম অনেক উদাহরণই আছে, সময় কম তাই সবগুলো বিস্তারিত বলতে পারবো না। আমি এখানে আমেরিকার স্বাধীনতা যুদ্ধের একটা উদাহরণ দিচ্ছি। এটা হয়েছিল অষ্টাদশ শতাব্দীতে। আর আমরা জানি সতেরোশো পঁচাত্তর সালে সেই স্বাধীনতা যুদ্ধে অনেক আমেরিকানই স্বাধীনতার জন্য লড়াই করেছিল। ব্রিটিশরা তখন আমেরিকা শাসন করত। যেসব আমেরিকান যুদ্ধ করেছিল ব্রিটিশ সরকার তাদের বলতো সন্ত্রাসী। এই সন্ত্রাসীদের মধ্যে এক নম্বরে ছিল বেঞ্জামিন ফ্রাঙ্কলিন আর জর্জ ওয়াশিংটন। আমরা জানি যে এই লোকগুলোকে সে সময় ব্রিটিশ সরকার বলতো এক নম্বর সন্ত্রাসী, জর্জ ওয়াশিংটনকে বলা হতো এক নম্বর সন্ত্রাসী। পরবর্তীতে তিনিই হলেন আমেরিকার প্রথম প্রেসিডেন্ট। তাহলে সেই একই লোক যিনি ছিলেন এক নম্বর সন্ত্রাসী, তিনিই পরে হলেন আমেরিকার প্রেসিডেন্ট। এভাবে তিনি জর্জ বুশ সহ আমেরিকার সব প্রেসিডেন্টেরই গডফাদার হলেন। চিন্তা করেন, একই লোককে ব্রিটিশরা বলতো সন্ত্রাসী, এখন তারা মিত্র, সবচেয়ে ভালো বন্ধু। সময়ের সাথে বদলে যায় ইতিহাসের উপর ভিত্তি করে, ভৌগোলিক অবস্থানের উপর ভিত্তি করে। আমরা এখান থেকে যেটা বুঝতে পারছি সেটা হলো, যে ক্ষমতায় থাকে সে যে লেভেল, ক্ষমতায় থাকলেই হলো। বর্তমানে আমেরিকা সবচেয়ে ক্ষমতাবান, মিডিয়াও তাদের সাথে আছে, তারা যাকে সন্ত্রাসী বলে সেটা লেভেল লেগে যায়, স্থায়ী হয়ে যায়। দুই হাজার এক সালের ডিসেম্বরে আমি অস্ট্রেলিয়া গিয়েছিলাম, নাইন ইলেভেনের সেই ঘটনার কয়েক মাস পরে। সেখানে আমি ফার্স্ট লেকচার দিয়েছিলাম পার্থে। একটা লেকচারের টপিক ছিল ইসলামের আলোকে জিহাদ এবং সন্ত্রাস। সেখানে আমার কাছে প্রথম যে প্রশ্নটা এসেছিল সেটা করেছিল পার্থে আমেরিকার কনসাল জেনারেল। তার প্রথম প্রশ্নটা ছিল, ডাক্তার জাকির নায়েক, আপনার কি মনে হয় ওসামা বিন লাদেন একজন সন্ত্রাসী? আমি তাকে বললাম, ওসামা বিন লাদেনের কথা যদি বলা হয়, আমি জানি না, কখনো দেখা হয়নি, জিজ্ঞাসাবাদও করিনি, সে আমার বন্ধু না আবার শত্রুও না। শুধু বিবিসি আর সিএনএন এর নিউজ রিপোর্ট শুনে আমি এর উত্তর দিতে পারবো না। যদি বিবিসি আর সিএনএন শুনে এর উত্তর দিতে চান তাহলে আপনাকে বলতেই হবে সে একজন সন্ত্রাসী। কিন্তু পবিত্র কোরআনের সূরা হুজুরাতে ছয় নম্বর আয়াতে উল্লেখ আছে, যদি তোমার কাছে কোনো বার্তা আসে সেটা পরীক্ষা করে তারপর অন্য কাউকে বলো। আর সেজন্য ওসামা বিন লাদেনের কথা যদি বলতে হয়, আমি এটা বলতে পারবো না সে আসলে একজন সন্ত্রাসী কিনা, সে আমার বন্ধু না শত্রু না, জিজ্ঞাসাবাদ করিনি। কিন্তু এই কথা ভালোভাবে বলতে পারি, আমাদের কাছে নিশ্চিত প্রমাণ আছে। ভালোভাবে তারা মিডিয়াকে কন্ট্রোল করে সে বিবিসি সিএনএন থেকেই। আমরা জানি যে আফগানিস্তানে হাজার হাজার নিরীহ আফগানকে হত্যা করা হয়েছে, ইরাকে হাজার হাজার নিরীহ ইরাকিকে হত্যা করা হয়েছে। ধরুন আমি মেনে নিলাম নাইন ইলেভেনে তারা বলে যে এটা ওসামা বিন লাদেনই করেছে, প্রমাণ নেই, শুধু অনুমান। যখন আফগানিস্তান সরকার প্রমাণ দেখতে চাইলো, জর্জ বুশ প্রমাণ দেখালেন টনি ব্লেয়ারকে, পারভেজ মোশাররফকে।
আর আমরা যদি তর্কের খাতিরে এটা মেনেও নেই যে ওসামা বিন লাদেনই কাজটা করেছে, মানলাম, তবে এজন্য কি হাজার হাজার নিরীহ মানুষকে মেরে ফেলা যায়? সাধারণ আন্তর্জাতিক পর্যায়ে বিচারের জন্য বন্দি বিনিময় প্রথা আছে। যদি কোনো দেশে অপরাধ করে কেউ আরেক দেশে পালিয়ে যায়, সে দেশ থেকে তাকে আপনি ফেরত আনতে পারেন। যেমন ধরেন ইন্ডিয়া আর ইংল্যান্ডের মধ্যে বন্দি বিনিময় প্রথা আছে। এই তো কয়েক বছর আগে ইন্ডিয়ার মিউজিক ডিরেক্টর নাদিম, ইন্ডিয়া সরকার বলল যে সে একটা খুনের সাথে জড়িত, তখন সে চলে গেল ইংল্যান্ডে। ইংল্যান্ডের সাথে ইন্ডিয়ার বন্দি বিনিময় প্রথা আছে, কিন্তু ইন্ডিয়ান নাদিমকে ফেরত চাইলে ইংল্যান্ড বলল আগে প্রমাণ দেখান সে অপরাধী। ইন্ডিয়া থেকে অনেক লোক ইংল্যান্ডে গেল, ইন্ডিয়ার পুলিশও গিয়েছিল, কিন্তু প্রমাণ করতে পারেনি। তারা সেখানে নাদিমের আইনজীবীর খরচটাও দিতে বাধ্য হয়েছিল। তারপর ভূপাল গ্যাস ট্র্যাজেডি, আমরা জানি সেখানে হাজার হাজার নিরীহ ইন্ডিয়ান মারা গিয়েছিল। ঘটনার জন্য যে দায়ী সে আমেরিকায় চলে গেল। ইন্ডিয়ার সরকার কেন সেই দায়ী লোকটার জন্য আমেরিকা আক্রমণ করছে না? কেন তারা এখন আক্রমণ করছে না? এটা প্রমাণিত ইউনিয়ন কার্বাইড, হাজার হাজার নিরীহ মানুষ মারা গিয়েছিল, আরো অনেকে সারা জীবনের জন্য পঙ্গু হয়ে গিয়েছিল, পালিয়ে গেল। আমাদের মধ্যে বন্দি বিনিময় প্রথা থেকেও কিছু হলো না। আফগানিস্তান আর আমেরিকার মধ্যে বন্দি বিনিময় প্রথা নেই, তারপরও যদি তর্কের খাতিরেও মেনে নেই যে ওসামা বিন লাদেনই কাজটা করেছে, তারপরও এই অজুহাতে আপনি হাজার হাজার নিরীহ মানুষকে মারতে পারেন না। সেখানে তিন থেকে পাঁচ হাজারেরও বেশি আফগানকে হত্যা করা হয়েছে। এর কয়েক বছর পরে তারা ইরাকে গেল, ইরাকে নাকি গণবিধ্বংসী অস্ত্র আছে। তারপর তারা ইরাক আক্রমণ করলো, কিন্তু কোনো গণবিধ্বংসী অস্ত্র পাওয়া যায়নি, তারপরও দখল করে ফেললো ইরাক। তাহলে এই আক্রমণের কারণটা কি? এখন ইরাকের মানুষ সমস্যায় আছে, সাদ্দামের সময়ও ছিল, সাদ্দাম ভালো মুসলিম ছিল, ইসলাম মেনে চলতো না, আমি সাদ্দামের পক্ষ নিয়ে বলছি না। তবে আমেরিকা ইরাক দখল করার পর তারা এখন আরো বেশি সমস্যার ভেতরে আছে, আরো বেশি ডাকাতি হচ্ছে, বেশি ধর্ষণ হচ্ছে। এর কারণটা কি? সেটা কি? সেটা হলো তেল। এটা এটা একটা ওপেন সিক্রেট। আমি সে সময় আমেরিকার কনসুলেটকে বলেছিলাম, আমার মত অনুযায়ী এক নম্বর সন্ত্রাসী হলো জর্জ বুশ। আমি মাঝে মধ্যে বিভিন্ন জায়গায় লেকচার দেই। নাইন ইলেভেনের সেই ঘটনার কয়েকদিন পর আমি অস্ট্রেলিয়ায় গিয়েছিলাম। সে সময় এটা অস্ট্রেলিয়ার খবরের কাগজে হেডিং ছিল দুই হাজার এক সালের ডিসেম্বর মাসে, ডক্টর জাকির নায়েক বলেছেন তিনি একজন মৌলবাদী, আর বলেছেন জর্জ বুশ হলেন এক নম্বর সন্ত্রাসী। আমি এমন আর কোনো বক্তার নাম শুনিনি, কোনো বক্তার নাম আমি শুনিনি, হয়তো থাকতেও পারে, যিনি জর্জ বুশকে এক নম্বর সন্ত্রাসী বলেছেন। আর এখন এটা খুবই কমন, আমি একশো জন বিখ্যাত লোকের নাম বলতে পারি, যেমন আমাদের শ্রদ্ধেয় অতিথি জাস্টিস হসবেট, উনিও যে এমনটা ভাবতেন জানতাম না, উনি খুব সৎ বিচারপতি, আমি ওনার সাথে একমত।
আমি জানি না উনি কবে থেকে এটা বলেছেন, প্রতিযোগিতায় নামবো না, উনি আমার চেয়ে অনেক সিনিয়র, জানি না উনি কবে প্রথম বলেছিলেন এটা। তবে এখন রেকর্ড ঘাটলে আপনারা জানতে পারবেন যে ভেনিজুয়েলার প্রেসিডেন্ট হুগো শাভেজ তিনি বলেছেন যে পৃথিবীর সবচেয়ে বড় সন্ত্রাসী হলো জর্জ বুশ। তারপর বলিভিয়ার প্রেসিডেন্ট ইভো মোরালেস তিনি বলেছেন জর্জ বুশ এক নম্বর সন্ত্রাসী। আমেরিকার একজন বিখ্যাত গায়ক এবং সমাজসেবক হ্যারি বেলফন্ট তিনি বলেছেন যে পৃথিবীর সবচেয়ে বড় সন্ত্রাসী হলো জর্জ বুশ। তারপর ইংল্যান্ডের একজন এমপি, যুক্তরাজ্যের এমপি নাম জর্জ গ্যালাওয়ে, তিনি বলেছেন পৃথিবীর সবচেয়ে বড় সন্ত্রাসী হচ্ছে জর্জ বুশ। তিনি আরো বলেছেন জর্জ বুশ আর টনি ব্লেয়ারের হাতে যে পরিমাণ রক্ত লেগে আছে সেটা লন্ডনে সাতই জুলাইয়ের বোমা হামলাকারীদের চেয়ে অনেক বেশি। এরপর তাকে জিজ্ঞেস করা হলে তিনি বলেছিলেন জর্জ গ্যালাওয়ে ইংল্যান্ডের একজন এমপি, তিনি বলেছেন এটা খুবই ন্যায় বিচার হবে যদি কোনো সুইসাইড বোম্বার টনি ব্লেয়ারকে মেরে ফেলে আর কারো যেন কোনো ক্ষতি না হয়, তাহলে সেটা ন্যায্য বিচার হবে। কে বলেছিলেন? জর্জ গ্যালাওয়ে। আমাদের জ্যোতি বসু তিনি কয়েক মাস আগে বলেছিলেন, জর্জ বুশ তখন ইন্ডিয়ায়, তিনি বলেছিলেন এক নম্বর সন্ত্রাসী হলো জর্জ বুশ। সবাই কথা বলছে, কিন্তু ইন্ডিয়ার সরকার তাকে আমন্ত্রণ করছে। কি জন্য? যাতে করে আমরা সন্ত্রাস শিখতে পারি।